Good morning everyone, welcome back to our channel. আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পটল পোস্তর রেসিপি। পটল পোস্ত বানানোর জন্য আমি এখানে একটু লম্বা ধরনের পটল ব্যবহার করেছি। পটলটাকে কিন্তু আমি পুরো ছুলে নিইনি, একটু আধছোলা করেই রেখেছি। আর পটলটাকে মাঝখান থেকে এরকম আমি একটু চিড়ে নিয়েছি, এতে পটলের ভিতরে গ্রেভিটা খুব সহজেই ঢুকে যাবে। আর নিয়েছি টমেটো, আর নিয়েছি পোস্ত বাটা। পোস্ত বাটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। পটল পোস্ত বানানোর জন্য কড়াই দিয়েছি সর্ষের তেল। আমরা এখানে সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার পটলগুলোকে ছেড়ে দেব। পটলগুলোকে তেলে 80%-এর মতো ভেজে নেব। আমরা একটু দেব হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। লবণ হলুদের সাথে পটলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকাটা খুলে পটলের আরেকটা পিঠ ভালো করে উল্টে দিলাম, যাতে পটলটা তলা থেকে লেগে না যায়। আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। পটলটা 80% ভাজা হয়ে গেছে। এবার আমরা পটলটাকে তুলে নেব। ওই তেলে ফোড়নে দেব কালো জিরে আর দেব একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। এই সময় আপনাদের আরেকটা ছোট্ট টিপস দিয়ে রাখি। তেলের মধ্যে দেব একটু হলুদ। এই হলুদটা দিলে পটল পোস্তর কালারটাও খুব সুন্দর আসবে আর মশলাগুলো তেলের থেকে ছিটকে আসবে না। এবার এর মধ্যে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। টমেটোর উপরে দেব স্বাদ অনুপাতে লবণ। লবণটা দিলে টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত বাটাটা। পোস্তটাকে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। টমেটো আর পোস্ত খুব ভালো মতো একসাথে মেশানো হয়ে গেছে। এবার দেব আগে থেকে ভেজে রাখা পটলটা। পটল থেকে একটু জল বেরোবে, তাই এই সময়তেই কিন্তু আমরা একদমই জল ব্যবহার করব না। 2-4 মিনিট ভালো করে পটলের সাথে মিশিয়ে নিয়ে শেষে গিয়ে আমরা জল ব্যবহার করব। এতে কিন্তু পটল পোস্তর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। পটল খুব ভালোভাবে পোস্তর সাথে মিশে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার উপর থেকে অ্যাড করব সামান্য একটু জল। খুব বেশি কিন্তু জল ব্যবহার করব না।
এবার ভালো করে পটলটাকে মিশিয়ে নেব। এই সময় উপর থেকে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে আবারও মিশিয়ে নেব। দেব সামান্য একটু চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। পটল পোস্ত আমাদের একদম রেডি হয়ে গেছে। এরকম গ্রেভি গ্রেভি করেই আমরা পোস্তটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পটল পোস্তর রেসিপি। এইরকম পটল পোস্ত খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। রেসিপিটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।